আজ মঙ্গলবার 31শে বৈশাখ 2024 সালের 14ই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। High blood pressure, low blood pressure বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম অথবা হিমোগ্লোবিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম যাই থাকুক না কেন, এগুলি কিন্তু মঙ্গল দুর্বল হওয়ার নিশানি। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন এবং মঙ্গলের এই বীজমন্ত্র জপ করুন। আর আজই কিন্তু বৈশাখ মাসের শেষ দিন। এই যে 1431 বঙ্গাব্দ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন কাটবে বাংলা নববর্ষ, অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার ক্রিয়েটিভিটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে লাভান্বিত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। শিশুরা কিন্তু নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ। তাদের সাথে যত বেশি সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। আজ কিন্তু আপনার উচিত যতটা সম্ভব পরিবার পরিজনদের সাথে সময় বা টাইম পাস করা যায়। গৃহে আবার এটিও লক্ষ্য রাখবেন, আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, সে বিষয়েও কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করবেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। তবে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ সম্পর্কের ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত কিন্তু হতেই পারে।